নতুন প্রতিভা, অভিজ্ঞতা আর আনচেলত্তির কৌশল সবই এবার এক স্কোয়াডে। কিন্তু সেখানে জায়গা হয়নি নেইমার, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর। এক নজরে দেখে নেওয়া যাক 2026 বাছাই পর্ব আসন্ন ম্যাচগুলোর জন্য ব্রাজিলের নতুন স্কোয়াড। স্কোয়াডে আছেন তিনজন গোলরক্ষক, অ্যালিসন, বেন্টো এবং হুগো সোজা। লিভারপুলের অ্যালিসন অভিজ্ঞতার সঙ্গে দলে নিরাপত্তা যোগ করবেন। বেন্টো ও হুগো সোজা নতুন প্রজন্মের প্রতিভা, বিশেষ করে প্রতিপক্ষকে থামাতে তাদের উপর নির্ভর করা হবে। ডিফেন্ডার্স লাইনে রয়েছেন শক্তি ও ভারসাম্য। সেখানে আছেন ওয়েলসি, Alex Sandro Ribeiro, Caio Henrique, Douglas Santos, Fabricio Bruno, Gabriel Magalhaes, Marquinhos এবং ভ্যান্ডারসন। বিশেষ করে মার্কুইন্সের অভিজ্ঞতা ও আলেক্সান্দ্রোর ফিজিক্যাল শক্তি ব্রাজিলের প্রতিরক্ষা লাইনকে শক্তিশালী করবে। মিডফিল্ডে থাকছেন আন্দ্রে সান্তোস, মুমেরেস, ক্যাসিমেরো, জোয়েলিন্টন এবং লুকাস প্যাকেতা। ফরওয়ার্ডের দিকে যদি নজর দেই, সেখানে আছেন Estevao, Gabriel Martinelli, Joao Pedro, Kaio Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha এবং রিচার্লিসন। গোল করার দায়িত্বে থাকবে রিচার্লিসন। পরিশেষে বলা যায়, ব্রাজিলের নতুন স্কোয়াড তরুণ প্রতিভা, অভিজ্ঞতা এবং কৌশলের মিশ্রণ। নেইমার বা ভিনি না থাকলেও দলে নতুন শক্তি রয়েছে। এখন দেখা যাক তারা কিভাবে প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে লড়াই করবে এবং নিজেদের স্থান নিশ্চিত করবে। এই স্কোয়াড নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত কমেন্টে জানান। লাইক করুন, শেয়ার করুন। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ক্রিকনিক্স ভিউ।